দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বাংলাদেশ ব্যাংকের দুর্বলতা ভঙ্গুর অবস্থা সৃষ্টি করেছে দেশের ব্যাংকিং খাতে। আর্থিক খাত উন্নয়নে ৪ দফা প্রস্তাবনা জাতীয় টাস্কফোর্স কমিটির। নবায়নযোগ্য জ্বালানি খাতে নেই পর্যাপ্ত বিনিয়োগ, লক্ষ্য অর্জন না হবার শঙ্কা। সিরামিক শিল্পের উৎপাদন নেমেছে অর্ধেকে, সম্পূরক শুল্ক প্রত্যাহার, গ্যাসের মূল্য না বাড়ানো আর গ্যাস সরবরাহ স্বাভাবিক রাখার দাবি ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
বাংলাদেশ ব্যাংকের দুর্বলতার কারণে দেশের ব্যাংকিং খাতে ভঙ্গুর অবস্থার সৃষ্টি হয়েছে, যা উত্তরণে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বৃদ্ধি, নতুন ব্যাংকের লাইসেন্স বন্ধ, দেউলিয়া আইন সংশোধন করা সহ ৪ দফা প্রস্তাবনা দিয়েছে জাতীয় টাস্কফোর্স কমিটি। সোমবার পরিকল্পনা মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করে যা তুলে ধরা হয়।
উন্নয়ন কৌশল পুনর্গঠন, আর্থিক ব্যবস্থার ফাঁকফোকর চিহ্নিত করা এবং প্রকল্প বাস্তবায়নে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে গেল বছরের ১০ সেপ্টেম্বর ১২ সদস্যের টাস্কফোর্স গঠন করে অন্তর্বর্তী সরকার। শুক্রবার পূর্ণাঙ্গ প্রতিবেদন হস্তান্তর করা হয় প্রধান উপদেষ্টার কাছে। সেই প্রতিবেদন গণমাধ্যমের সামনে তুলে ধরা হয় এই আয়োজনে, যেখানে উঠে আসে ব্যাংকিং সহ দেশের বিভিন্ন খাতের চিত্র। বলা হয়, রাজনৈতিক প্রভাবের কারণে দুর্বল হয়েছে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন, যার প্রভাবে লুটোরাজ হয়েছে এ খাতে। এ অবস্থার উত্তরণে ৪ দফা সুপারিশ প্রস্তাব করেছে টাস্কফোর্স কমিটি।
নতুন ব্যাংকে লাইসেন্স দেওয়া বন্ধ করা এবং তারপরে বাংলাদেশের যে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এটাকে শক্তিশালী করা। বিষয়টা যে আইনি বিষয়, সেখানেও যে ব্যাংক্রাপসি অ্যাক্টের কথাও বলা হয়েছে যে দেউলিয়া আইন এটাকে সংশোধন করা এবং দ্রুত বিচার করার জন্য যে সমস্ত মানি কোর্টের অর্থঋণ আদালতে জমা হয়ে আছে সেগুলো নিষ্পত্তি করার জন্য একটা বিশেষ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করে দ্রুত নিষ্পত্তি করা।
ব্যাংকিং খাত ছাড়াও স্বাস্থ্য শিক্ষার প্রকল্প বাস্তবায়ন সহ বিভিন্ন খাতের ফাঁকফোকর ও সেখান থেকে উত্তরণে বিশেষ সুপারিশ তুলে ধরে টাস্কফোর্স কমিটি। দেশের মানুষকে সরকারি সেবা প্রাপ্তিতে কী ধরনের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে তা জানার জন্য সরকারি হাসপাতাল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অনলাইনের মাধ্যমে মতামত নেওয়ার পদ্ধতি চালুর সুপারিশ করা হয় এ আয়োজনে।
একটা অনলাইন ড্যাশবোর্ড করে পাবলিক হাসপাতালের রিয়েল টাইম ডেটাটা দিতে পারি। এটা সিনিয়র ম্যানেজমেন্ট যেমন উপকৃত হবে with updated management information system, সেখানে আমরা সাধারণ মানুষ যারা তারাও আমরা দেখতে পারি কি অবস্থা রিয়েল টাইমে এবং আমরা আমাদের গ্রিভান্সেসগুলো শেয়ার করতে পারি।
এছাড়া দেশের বেকারত্বের হার কমাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের বিদেশি ভাষাসহ দক্ষতা বৃদ্ধির মাধ্যমে জনশক্তি রপ্তানির তাগিদ দেন তারা। একই সাথে পলিটেকনিক কলেজগুলোতে মানোন্নয়নের মাধ্যমে জনশক্তি রপ্তানিতে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসার তাগিদ দেওয়া হয় আলোচনায়।
এদেরকে আপগ্রেড করে এমন পর্যায়ে আনা যে এই সার্টিফিকেশনটা, এবং দরকার হলে এটাকে বিএ টেক, বিএটি বলা যেতে পারে, তাহলে আমরা যে ম্যান পাওয়ার এক্সপোর্ট করি সেখানে কিন্তু একটা বড় বৈপ্লবিক পরিবর্তন আসবে, যেটা অলরেডি অন্যান্য দেশ আমাদের কম্পিটিটররা করেছে।
জাতীয় পরিচয়পত্রের তথ্য ব্যবহারের মাধ্যমে সামাজিক সুরক্ষা খাতের ফাঁকফোকর বন্ধেরও তাগিদ দেওয়া হয় এ আলোচনায়। এছাড়া বাংলাদেশ বিমানের অনিয়ম বের করতে বিদেশি কর্তৃপক্ষ নিয়োগের সুপারিশ দিয়েছে task force committee. Raihan Shovon, business report, Maasranga television.
বিশ্ব ফোরামের অঙ্গীকার অনুযায়ী নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে 2050 সালের মধ্যে শতভাগ স্বনির্ভরতা অর্জনের পরিকল্পনা ছিল দেশে, অথচ এখন পর্যন্ত অর্জিত হয়েছে মাত্র 3% কাছাকাছি। নবায়নযোগ্য জ্বালানি অবকাঠামো গড়ে তোলার মাধ্যমে দুর্যোগপ্রবণ দক্ষিণাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নের বিপুল সম্ভাবনা থাকলেও সঠিক পরিকল্পনা ও বিনিয়োগের অভাবে তা হচ্ছে না বলে বলছেন গবেষকরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের ইমারত নীতিমালা অনুযায়ী ভবন নির্মাণের নকশা অনুমোদন ও ছাড়পত্র নিতে কমপক্ষে ২৩টি শর্ত পালন করতে হয় ভবন মালিকদের, যার মধ্যে ১২ নম্বর শর্তে বলা আছে, ভবন নির্মাণ করতে গেলে ভবনের ছাদে নবায়নযোগ্য জ্বালানির ব্যবস্থা, বিশেষ করে সোলার প্যানেল স্থাপন করতে হবে। তবে এই নিয়মের তোয়াক্কা করেননি খুলনা মহানগরী সহ কেডিএর আওতাধীন অধিকাংশ ভবনের মালিকই। স্থাপন করা হয়নি নবায়নযোগ্য জ্বালানির কোনো অবকাঠামো। তেমন কোনো পদক্ষেপও নেই কর্তৃপক্ষের। এজন্য জনবল সংকটকে দায়ী করছে কেডিএ।
প্রত্যেকটা অনুমোদিত নকশার সাথে একটা পার্ট থাকে, যে পার্টের 12 নম্বর ক্লজে বলা আছে যে সোলার সিস্টেম সংযুক্ত করতে হবে বহুতল ভবনের ক্ষেত্রে। তা সেটা আমাদের ফিল্ড লেভেলে যে সমস্ত ইন্সপেক্টর আছে তারা ফিল্ডে প্রত্যেকটা বাড়িতে যেয়ে সেটাকে এনশিওর করার চেষ্টা করে, যে সমস্ত বাড়িগুলোর কাজ অনগোয়িং আছে, কিন্তু অনেক ক্ষেত্রে পেরে ওঠে না। আমার টেরিটরি একটা বিশাল টেরিটরি, প্রায় 840 বর্গ কিলোমিটার। এই 840 বর্গ কিলোমিটারে আমাদের জনবল আছে শুধুমাত্র একজন অথরাইজ অফিসার এবং 4 জন ইন্সপেক্টর।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, খুলনা মহানগরীর ৭৮,০০০ হোল্ডিংয়ে নবায়নযোগ্য জ্বালানির ব্যবস্থা করা গেলে বিদ্যুৎ চাহিদার বড় একটি অংশ পাওয়া সম্ভব হতো। ভবনের পাশাপাশি দুর্যোগ ঝুঁকিতে থাকা উপকূলেও সোলার প্যানেল স্থাপন করা গেলে দুর্যোগকালীন ও পরবর্তী সময়ে বিদ্যুৎ বিভ্রাট থেকে রেহাই মিলবে বিশাল জনগোষ্ঠীর।
রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে সৌর বিদ্যুৎ স্থাপন এটা শহর এবং গ্রাম দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য। কেননা শহরে যে হিট আইল্যান্ডটা হচ্ছে সেটা লাঘব করার জন্যও সৌরবিদ্যুৎ প্রয়োজন এবং গ্রামে আপনার প্রত্যেকটা বাড়িতেই সোলার সিস্টেম অ্যাডপ্ট করা উচিত। কারণ একে লোডশেডিং, দুইয়ে ঝড় বৃষ্টি হলে তখন অনেক অনেক দিনই বিদ্যুৎ থাকে না, সেই বিদ্যুৎটা ওখান থেকে নিতে পারে। প্লাস তার মাসিক যে বিদ্যুৎ চার্জ সরকারকে দিতে হয় সেটা থেকেও সে লাঘব হইতো।
নবায়নযোগ্য জ্বালানি নিয়ে গবেষণা ও কাজ করা সংগঠনগুলো বলছে, জীবাশ্ম জ্বালানির নির্ভরতা কমিয়ে আনতে স্বল্প সুদে সবুজ অর্থায়ন সহ নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে অর্থায়ন বাড়াতে হবে, তৈরি করতে হবে দক্ষ জনবল।
বিনিয়োগের ক্ষেত্রে যে সমস্যাটি সেটা হলো ব্যক্তি উৎসাহিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ নবায়নযোগ্য জ্বালানির জন্য যে আনুষঙ্গিক জিনিসপত্র সেটার জন্য ৫৬% কর দিতে হয়।
তারপরে আমি বেশি উৎপাদন করলে সেটা বিক্রি করতে পারবো কিনা, মানে সে নেট মিটারিং যে পদ্ধতিটা সেটাও কার্যকর নাই।
বাংলাদেশ ব্যাংকের একটা রুল রয়েছে যে গ্রিন ফাইন্যান্সিং করতে হবে। তো গ্রিন ফাইন্যান্সিংয়ের মধ্যে দিয়ে দেওয়া আছে 6-7টা সেক্টর, 6-7টা সেক্টরের মধ্যে রিনিউয়েবল এনার্জি একটা সেক্টর। তো গ্রিন ফাইন্যান্সিং যেটা করতে হবে সেটাই হয়ে গেছে প্রায় 6%-এর কাছাকাছি, সমস্ত ফাইন্যান্সিংয়ের অ্যারাউন্ড 6% হলো গ্রিন ফাইন্যান্সিং। গ্রিন ফাইন্যান্সিংয়ের মধ্যে যত টাকা তার 2 থেকে 2.5% গেছে হলো রিনিউয়েবল এনার্জিতে। ফলে এত যে কম টাকা ইনভেস্টমেন্ট হয়েছে তার বড় কারণ হলো প্রথমত বাংলাদেশ ব্যাংকের রিনিউয়েবল এনার্জির জন্য স্পেশালি কোনো ফান্ড নেই। নাম্বার 2 হলো যে কোন ধরনের কাজ, কোন ধরনের কত বড় পাওয়ার প্ল্যান্ট কোথায় হতে পারে, কোন রুফটপে হতে পারে, সেটার জন্য ম্যাপিং লাগবে এবং সেই ম্যাপিংটা করতে হবে স্থানীয় যে ইউটিলিটি কোম্পানি আছে তাদেরকে করতে হবে এই কাজ।
দেশের বর্তমান বিদ্যুৎ ও জ্বালানি খাত প্রায় শতভাগ জীবাশ্ম জ্বালানি আমদানি নির্ভর। এর ফলে জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ব্যয় হচ্ছে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা। তাই জ্বালানি খাতে স্বনির্ভরতা অর্জনে নবায়নযোগ্য জ্বালানিতে নিজেদের সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। Mostafa Jamal, business report, Maasranga television.
Gas সংকট, কাঁচামাল আমদানি শুল্ক আর ব্যাংক ঋণের উচ্চ সুদ হারে ৫০% উৎপাদন কমেছে সিরামিক শিল্পের। এমন অবস্থায় নতুন করে গ্যাসের দাম বাড়ানো হলে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে। বিষয়টি বিবেচনায় নিয়ে আরোপিত সম্পূরক শুল্ক প্রত্যাহার, গ্যাসের মূল্য না বাড়ানোর পাশাপাশি সরবরাহ স্বাভাবিক রাখার দাবি ব্যবসায়ীদের। সোমবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়।
গৃহস্থলীর বাসনকোসন, আবাসনের টাইলস আর স্যানিটারি ওয়্যার, সিরামিকের বাজারের প্রায় সব পণ্যই এখন তৈরি হয় বাংলাদেশে। দেশের ৮০টির বেশি প্রতিষ্ঠান টেবিলওয়্যার, টাইলস আর বাথরুম ফিটিংসের মতো পণ্য তৈরি করে, যা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করে আমেরিকা আর ইউরোপের ২৮টির বেশি দেশে। হিসাব বলছে ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসে সিরামিক পণ্য রপ্তানি হয়েছে ১,৯৯,০০,০০০ ডলারের, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় ৫.৭৫% বেশি।
কম্পিটিটিভ মার্কেটে উনি আজকে নতুন ইন্ডাস্ট্রি দিল, ওনার জন্য ৭৫ টাকা, আমার পুরনো ইন্ডাস্ট্রি ৩০ টাকা। তো একই বাজারে কিন্তু প্রোডাক্টটা বিক্রি করব, উনি কি এক্সট্রা কোনো ভ্যালু পাবে একই টাইলস প্রডিউস করে? তাহলে এখানে তো একটা আনহেলদি কম্পিটিশন তৈরি হবে।
সোমবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, বর্তমানে দেশের চাহিদার ৮৫% সিরামিক পণ্য উৎপাদন করে এ খাতের উদ্যোক্তারা। সেই সব পণ্য বিক্রি পর্যায়ে ৩২.৫% সম্পূরক শুল্ক ও মূল্য সংযোজন কর দিতে হয় সরকারকে। কাঁচামাল আমদানিতেও ২৬% মূল্য সংযোজন কর বা ভ্যাট নেয় সরকার। সব মিলিয়ে করহার দাঁড়ায় ৫৮%। এর প্রভাবে বেড়ে যায় পণ্যের উৎপাদন খরচ, ফলে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে বলে দাবি করেন এ খাতের ব্যবসায়ীরা।
মূল্য বৃদ্ধির আগে যে পরিমাণ দুর্নীতি আছে, যে পরিমাণ অবৈধ কানেকশন আছে, সেগুলোর দিকে ওনারা দৃষ্টি না দিয়ে ৩০ টাকায় কিছুদিন আগে হয়েছে। ওনারা আন্তর্জাতিক বাজারে যদি আপনি দেখেন মূল্য বেড়েছে, কালকে আপনি গিয়ে দেখেন আন্তর্জাতিক বাজারে মূল্য শুধুমাত্র 0.95%, 1%-এর বেশিও কিন্তু বাড়ে নাই। এবং ভবিষ্যৎ যেটা আছে, ইন্টারন্যাশনাল মার্কেটে গ্যাসের দাম কমে যাবে। দেশীয় টাইলস উৎপাদনের পর্যায়ে আরোপিত 15% সম্পূরক শুল্ক সম্পূর্ণ এবং দেশীয় স্যানিটারি পণ্য উৎপাদনের পর্যায়ে আরোপিত 10% সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করার দাবি জানাচ্ছি।
এরপরেও শিল্প খাতে আরেক দফায় গ্যাসের মূল্য বৃদ্ধির পরিকল্পনা করছে সরকার। এমনটা করা হলে এ খাতের উৎপাদন ব্যয় আরও ৩০ থেকে ৩৫% বৃদ্ধি পাবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। এতে শিল্প কারখানার সম্প্রসারণ ব্যাহত হবে, আগ্রহ হারাবে নতুন উদ্যোক্তারা। যা থেকে উত্তরণে সিরামিক ও স্যানিটারি পণ্যে আরোপিত সম্পূরক শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। সেই সাথে গ্যাসের সরবরাহ স্বাভাবিক করার দাবি তাদের।
আমি পে করছি কিন্তু আমি গ্যাস পাচ্ছি না। আর যখন গ্যাস থাকে না তখন আমার একটা উল্টা সমস্যা, সেটা হচ্ছিল মিটার ঘুরতে থাকে, বাতাস আসে, কিন্তু গ্যাস আসে না, আমার বিল বাড়তে থাকে।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য যে তথ্য দেয়া হয়েছে তা সঠিক নয় বলেও জানানো হয় অনুষ্ঠানে। উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য ২০৩০ সাল পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেন উদ্যোক্তারা অনুষ্ঠান থেকে।
বর্তমানে সকল দেশীয় টাইলস উৎপাদন পর্যায়ে 15% হারে সম্পূরক শুল্ক।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Fridge, TV এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
লালমনিরহাট ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান, তার স্ত্রী হোসনে আরা ও ছেলে রাকিবুজ্জামানের বিরুদ্ধে অবৈধ আয়, অর্ধশত ব্যাংক হিসাবের শত কোটি টাকার অবৈধ লেনদেন এবং তথ্য গোপনের অভিযোগে ৩টি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুদক মহাপরিচালক আক্তার হোসেন জানান, অনুসন্ধানে সাবেক মন্ত্রী নুরুজ্জামানের বিরুদ্ধে ৫ কোটি ৩১ লাখ আত্মসাৎ ও ৩১টি ব্যাংক হিসাবে ৬২ কোটি টাকা অবৈধ লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। নুরুজ্জামানের স্ত্রী হোসনে আরা বেগম ও ছেলে রাকিবুজ্জামান আহমেদের বিরুদ্ধে ৪ কোটি টাকা অর্থ পাচারের ও ৫০ কোটি টাকা অবৈধ লেনদেনের প্রমাণ মিলেছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মহাপরিচালক বলেন, কারো বিরুদ্ধে অনুসন্ধান ও মামলার তদন্তে কোনো মহলের চাপ নেই। অভিযোগের অনুসন্ধান, মামলা সবকিছুই দুদকের আইন অনুযায়ী হচ্ছে।
আমরা কোনো ধরনের চাপ অনুভব করছি না। আমাদের অনুসন্ধানকারী এবং তদন্তকারী কর্মকর্তাগণ দুর্নীতি দমন কমিশন আইন 2004 এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007 অনুসরণ করেই তাদের কার্যক্রম পরিচালনা করছেন।
দেশে অবৈধভাবে বসবাসরত বিদেশি নাগরিকদের বিষয়ে করণীয় নির্ধারণে টাস্কফোর্স গঠন করেছে সরকার। ১১ সদস্যের কমিটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক ও এনজিও বিষয়ক ব্যুরোর পরিচালক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক, জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব, এসবির উপপুলিশ মহাপরিদর্শক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক, বিজিবির অপারেশন উইং এবং পরিচালক রয়েছেন। তারা বাংলাদেশে অবৈধভাবে বসবাসরত বিদেশি নাগরিকদের বিষয়ে গৃহীত কার্যক্রমের সমন্বয় ও পরামর্শ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেবেন।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ১৯ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১৪৫-এ। বেচাকেনা হয়েছে ৪৩১ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২১৯টির, কমেছে ১১৩টির আর অপরিবর্তিত আছে ৬৭টির দর। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা ও মেক্সিকো। দেশ দুটির বাজারে পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রকে দিতে হবে ২৫% শুল্ক। এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের ফলে পতন দেখা গেছে শেয়ার বাজারে, বেড়েছে জ্বালানি তেল ও ডলারের দাম। বিশ্লেষকরা বলছেন, এতে বাড়বে মূল্যস্ফীতি, কমবে অর্থনৈতিক প্রবৃদ্ধি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
At the border, but it goes beyond that and implicates other executive powers.
Canada, Mexico, চীনা পণ্য আমদানিতে শুল্ক আরোপ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেল শনিবার। আদেশ অনুযায়ী কানাডা ও মেক্সিকোকে ২৫% হারে শুল্ক দিতে হবে, আর চীনা পণ্যে অতিরিক্ত যোগ হবে আরও ১০% শুল্ক। মঙ্গলবার থেকে ট্রাম্পের এই নির্দেশ কার্যকর হবে।
We're thinking in terms of 25% on Mexico and Canada because they're allowing vast numbers of people. Canada's a very bad abuser also. Vast numbers of people to come in and fentanyl to come in.
বাণিজ্য চুক্তির আওতায় কানাডা ও মেক্সিকো যুক্তরাষ্ট্রে স্বল্প শুল্কে পণ্য রপ্তানি করত। তবে ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই হুমকি দিয়ে বলেছিলেন, অবৈধ অভিবাসন ও মাদক পাচার বন্ধ না হলে শুল্ক আরোপ করবেন তিনি। সাথে আমেরিকান শিল্প লাভবান হবে বলেও জানান ট্রাম্প। এমন সিদ্ধান্তের বিরুদ্ধে কানাডা, মেক্সিকো, চীন পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে। কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছেন, $১৫৫ বিলিয়ন মার্কিন পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে $৩০ বিলিয়ন মূল্যের পণ্যের উপর এই শুল্ক কার্যকর হবে। আর মাদক পাচারকারীদের সাথে সখ্যতার অভিযোগ প্রত্যাখ্যান করেছে মেক্সিকো। দেশটির প্রেসিডেন্ট পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। শুল্ক বাড়ানোর কথা জানিয়েছে চীনও।
Tiene efectos para ambos países, pero tiene efectos muy graves para la economía de los Estados Unidos.
This is a choice that, yes, will harm Canadians, but beyond that, it will have real consequences for you, the American people. As I have consistently said, tariffs against Canada will put your jobs at risk, potentially shutting down American auto assembly plants and other manufacturing facilities.
বড় অর্থনীতির দেশগুলো এই শুল্ক যুদ্ধে জড়িয়ে পড়ায় বৈশ্বিক প্রবৃদ্ধিতে মন্দাভাব ও মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার শঙ্কা করছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, এই সিদ্ধান্ত মার্কিন কর্মী শ্রমিকদের ক্ষতি করবে, সাথে ভোক্তাদের অতিরিক্ত অর্থ গুনতে হবে।
We don't know whether there will be a quick negotiated solution and the tariffs are gone by the end of this week. And then perhaps most importantly, we don't know whether this is a limited action just focused on these countries, or whether this is the start of a broader trade war that Trump intends to engage in with the rest of the world and with the UK and Europe.
এদিকে বাণিজ্য যুদ্ধের শঙ্কায় সোমবার ইউএস স্টকের প্রবৃদ্ধি কমেছে 2%। এছাড়া এশিয়া, বিশেষ করে হংকং, টোকিও, সিউল স্টকে শেয়ার দর পড়েছে 2%। অন্যদিকে তেলের দামও বেড়েছে ব্যারেলে $1-এর বেশি, আর গ্যাসোলিনের দাম বেড়েছে 3% পর্যন্ত। ডলারের বাজারেও অস্থিরতা দেখা দিয়েছে। মার্কিন ডলারের বিপরীতে দাম কমেছে ইউয়ান, পেসো ও কানাডিয়ান ডলারের। ইউরোপীয় ইউনিয়নের ওপরও অতিরিক্ত শুল্ক আরোপ করতে পারেন ট্রাম্প, এমন গুঞ্জন জোরালো হচ্ছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।